শ্রীগুরু জয়। ধন সম্পদ ও সুখ সমৃদ্ধির দাতা শুক্র গুরুত্বপূর্ণ গ্রহগুলির মধ্যে একটি। শুক্র গ্রহের রাশি পরিবর্তন করার প্রভাব 12টি রাশির জীবনেও পড়বে। বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসে শুক্র গ্রহ দুবার রাশি পরিবর্তন করবেন। শুক্র প্রায় 26 দিনে এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করবেন, যার প্রভাব প্রতিটি রাশির মানুষের জীবনে পড়বে। কিছু রাশির জন্য সতর্ক থাকারও প্রয়োজন হতে পারে। চলুন জেনে নেওয়া যাক 2025 সালে শুক্র ও শনি গ্রহ কোন রাশির ওপর কৃপা করতে চলেছেন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রাখব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং একটা লাইক করুন, কমেন্ট করুন, আর কাছের মানুষের সাথে একটু শেয়ার করে নিন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। পঞ্জিকা অনুসারে শুক্র ও শনি গ্রহ মিলিত হবেন। শুক্র গ্রহ 28শে ডিসেম্বর রাত 11টা 48 মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। সেখানে শনি গ্রহ ইতিমধ্যেই উপস্থিত আছেন। কুম্ভ রাশিতে এই মিলন প্রায় 30 বছর পর হচ্ছে। এই মিলন থেকে চার রাশি বিশেষভাবে লাভবান হবেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের শুক্র এবং শনির মিলনের সময়টি অত্যন্ত লাভজনক হবে। এই মিলন আপনার আয় এবং লাভের স্থানকে প্রভাবিত করবে। এর ফলে আয়ের ব্যাপকভাবে বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রেও এই সময়টিতে শুভ ফল লাভ করবেন।
চাকরিজীবী ব্যক্তিদের জন্য পদোন্নতি হবার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা এই সময় ভালো লাভ করতে পারবেন। নতুন আয়ের উৎসও পেতে পারেন। শেয়ার বাজার, জুয়ো বা লটারি থেকেও প্রাপ্তি হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও এই মিলন অত্যন্ত অনুকূল হবে, কারণ এটি আপনার ভাগ্যের স্থানকে প্রভাবিত করবে। এই সময় আপনার ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন। শিক্ষার্থীদের জন্যও সময়টি সাফল্য বয়ে আনবে। এছাড়া নতুন সুযোগও আসতে চলেছে। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র এবং শনি অষ্টমভাবে মিলিত হবে। দুই গ্রহের মিলনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে। দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আবার শুরু হতে পারে। কর্মক্ষেত্রে প্রচুর লাভ হতে পারে। নতুন চাকরি খুঁজছেন এমন জাতক জাতিকাদের জন্য সময়টি লাভজনক হতে পারে। পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন। এছাড়া সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসাতে আপনি পরিশ্রমের ফল পাবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শুক্র এবং শনির এই মিলনে বিশেষ উপকৃত হবেন, কারণ এটি আপনার রাশির লগ্নভাবে মিলিত হচ্ছে।
এই মিলন আপনাকে মান সম্মান বৃদ্ধি করবে। ব্যবসাতে অগ্রগতি হবে। নতুন ব্যবসায়িক সম্পর্ক স্থাপন হবে। আর্থিক অবস্থাও শক্তিশালী হবে। ধন লাভের সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য সময়টি অত্যন্ত শুভ। বিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।